অনেক রাত পর্যন্ত কাজ করতেছি কিন্তু এখনো এলিয়েনের সাথে কোনো যোগাযোগ করতে পারছি না। প্রায় এখন রাত দুইটা বাজে, কিন্তু এখন আমি ওদের সাথে যোগাযোগ করতে চেষ্টা করছি কিন্তু তাও পারছি না। তাই আর করবো না ভাবছি, রেখে দিব। অনেক রাত হয়েছে, এখন ঘুমাবো, কালকে আবার চাকরি রয়েছে, তাই আর ভাবছি কাজ করবো না, বিরক্তি লেগে উঠছে, ধুত করবো না আর কাজ, কারণ অনেকক্ষণ ধরে এলিয়েনদের সাথে যোগাযোগ করতে চাচ্ছি, পাচ্ছি না, তাই আর ভাবছি কাজ করবো না, এখন গিয়ে ঘুমিয়ে পড়বো। অনেকক্ষণ ধরে আমি যোগাযোগ করার চেষ্টা করছি আর পাচ্ছি না। এখন আমি অনেক ঘুম পাচ্ছে, এখন আমি ঘুমিয়ে যাবো, আর সকালে চাকরি রয়েছে, আর এসব নিয়ে কাজ করবো না। এখন আমি ঘুমিয়ে পড়তে যাচ্ছি। ঘুমিয়ে যায়, ঘুম আসতেছে। ও যাক, কালকে মোটামুটি অল্প ঘুম হলেও ভালো ঘুম হয়েছে, ঘুম ভাঙেনি, কারণ কালকে রাতে দেরি করে ঘুমাতে গিয়েছিলাম। আর এখন আমি একটু গোসল করব, আর গোসল করার জন্য আমি সুইমিং পুলে যাব। আর এখন আমি সুইমিং পুলে গিয়ে একটু সাঁতার কাটবো, অনেকদিন ধরে সাঁতার কাটিনি, তাই ভাবছি আজকে সাঁতার কেটে একটু গোসল করে তারপর চাকরিতে যাব। যা কুটে পড়ি, কারণ শীতকাল চলে আসতেছে সামনে, তাই বেশিক্ষণ গোসল করা যাবে না। আর এখন আমি একটু টিভিতে দেখি সংবাদের কি অবস্থা, একটু টিভি দেখে আবার চাকরিতে বেরিয়ে যেতে হবে, একটু টিভি চালিয়ে দেখি কি অবস্থা এখন।
ব্রেকিং নিউজ, কাল রাতে হঠাৎ করে একটি ইউএফও ইন্ডিয়ান বাইক রেস থ্রিডিতে দেখা গিয়েছে, তা নিয়ে অনেক বিধ্বস্ত সবার কাছে। তাই সবাই সাবধানের সহিত ঘরে থাকবেন, সাবধানে থাকবেন। আর ভয়ের কিছু পেলে আমাদেরকে অবশ্যই জানাবেন। যদি ঘরের সামনে কিছু অদ্ভুত দেখতে পান অবশ্যই আমাদেরকে জানাবেন। Breaking news, breaking news, breaking news. আর তথ্য মতো জানা গিয়েছে তার একটি অংশ ছোট যায় জুরাসিক পার্কে পড়েছে, তাই কেউ জুরাসিক পার্কে যাবেন না, সাবধানতা অবলম্বন করুন।
তার মানে জুরাসিক পার্কে একটি ইউএফওর অংশ পড়েছে, আর আমিও দেখছি ম্যাপে আছে তা পড়ে এখানে। আর এখন আমি জুরাসিক পার্কে যাব, আর এটা আমি জানি আমার কারণ হয়েছে, কারণ কালকে রাতে আমি অনেকক্ষণ এলিয়েনদের সাথে কথা বলতে চেষ্টা করেছি কিন্তু পারিনি। হয়তো আমার ঘুমানোর পর তারা আমাকে সিগন্যাল পাঠিয়েছে আর তারা আমাকে না পেয়ে চলে গেছে। কিন্তু এখন আমি ওকে যেতে হবে জুরাসিক পার্কের এখানে, আর গিয়ে আমাকে সে ছোট্ট অংশটি রিচার্জ করতে হবে। তাই আমি আর চাকরিতে যাবো না আজকে, সরাসরি এখন জুরাসিক পার্কে চলে যাব। আর আমার সে এলিয়েনের সাথে যোগাযোগ করতে হবে। আর তারা নাকি চলে গিয়েছে তা সংবাদের মাধ্যমে শুনলাম, তবে একটি টুকরা জুরাসিক পার্কে পড়ে আছে, অবশ্যই সেখানে পুলিশ পাহারা দিচ্ছে। আমাকে তাও সাবধানতার সহিত সেখানে যেতে হবে। সেখানে গিয়ে আমাকে জুরাসিক পার্ক থেকে এলিয়েনের রাখা যে ইউএফওর অংশ সেখানে গিয়ে আমাকে নিতে হবে। আর তাই দেরি না করে আমি জুরাসিক পার্কে চলে এসেছি, আর আমাকে সেই অংশটি নিতে হবে। এখন দেখছি কোনো পুলিশ নেই, কারণ সকাল সকাল, তাই আমি তাড়াতাড়ি গেটে ঢুকে পড়ি আর দেখি সেটি কোথায় আছে, আমি খুঁজে দেখি পাই কিনা। আমাকে এখন সেটি খুঁজতে হবে। আর বাইকটি এখানে রাখি, আমি সামনের দিকে আগে দেখি কিছু পাই কিনা। কিন্তু এখানে দুটি ডাইনোসর দেখছি, কিন্তু এটা কি করছে? কিছু একটা পড়ে আছে বাচ্চার মতো, কিন্তু এটা কি? আচ্ছা, তারা খাওয়ার চেষ্টা করছে, কিন্তু আমি দেখি নিয়ে আসতে পারি কিনা। আমি তাড়াতাড়ি করে দেখি ওদের হাত থেকে নিয়ে আসতে পারি কিনা। আমি আস্তে আস্তে গিয়ে নিনি।
অবশ্য আমি এটি বাসায় নিয়ে এসেছি আর দেখছি এটি একটি ছোট বাচ্চা এলিয়েনের, এলিয়েনের মতো মুখ, হাত পা, কিন্তু শুয়ে আছে। আমার এখন একটি মেশিন লাগবে যার মাধ্যমে বাচ্চাটাকে সংরক্ষিত রাখতে পারবো। আর সে মেশিনের জন্য আমি বেরিয়ে পড়েছি। মেশিনটি আমাকে একটু দূরে গিয়ে নিতে হবে। একটি অর্ডার করেছি আর অর্ডার করা পণ্যটি সেখানে এনে দিবে। তা ইন্ডিয়ান বাইক রেস থ্রি শহরে আসবে না, এটি একটি বাইরের প্রোডাক্ট। আর এই প্রোডাক্টের মাধ্যমে আমি সেই যে এলিয়েন বাচ্চাটি আছে তাকে সুরক্ষিত রাখতে পারবো। আর আমি এই গ্রামে চলে এসেছি, এখানে সে পণ্যটি পাবো আর পণ্যটি নিয়ে আমি বাসায় যাব। আর এখন আমাকে গাড়িটি সাইড করে রাখতে হবে। আর এখানে সামনের একটি বাড়িতে রাখা হয়েছে বলেছে। সে জিনিসটি নেওয়ার পর আমি ওই পণ্যটিতে এলিয়েনের বাচ্চাটিকে সংরক্ষণ রাখতে পারবো। এই তো সে ঘরটি, আর আমি এখন নিয়ে নেবো ঘর থেকে। অবশ্য আমি নিয়ে নিয়েছি সে পণ্যটি, আর এখন আমি বাসায় চলে যাচ্ছি। আর ওই যে জিনিসটা রয়েছে বাচ্চাটি, সেটিকে আমরা এটির মাধ্যমে সংরক্ষিত করতে পারবো। তাই আমি দেরি না করে সরাসরি চলে যাবো। আর তোমরা অবশ্যই একটি লাইক দিতে ভুলবে না। আর আমি ইন্ডিয়ান বাইক রেস থ্রিতে খুব দ্রুত যাচ্ছি, আমাকে সে পণ্যটিতে বাচ্চাটিকে রাখতে হবে। আমি বাচ্চাটিকে রেখেছি আর এখানে অক্সিজেনও দিচ্ছে। বাচ্চাটি কিন্তু হাওয়া বেশি আছে, অবশ্যই এলিয়েনের বাচ্চা, তার পিঠে পিঠে কিছু দেখা যাচ্ছে, এর মাধ্যমে সার্বক্ষণিক অক্সিজেন দিচ্ছে। কালকে আমি সোফায় ঘুমিয়ে পড়েছি মনে হয়, কালকে একটু দুর্বল লেগেছিল তাই সোফায় ঘুমিয়ে পড়েছি। বাচ্চাটি তো এখনো এখানে হাওয়ায় ভাসছে, শব্দ মনে হচ্ছে। আমি বাচ্চাটিকে বাইরে একটু রাখি, বুঝছি না কেন আওয়াজ করছে। আর এখন আমি কিন্তু এটা কি, এটি মনস্টার মনে হয়, কিন্তু এত বড় মনস্টার, আমাকে পালাতে হবে এখন। পালাই পালাই আমি পালাই, মনস্টারটি আমার পিছু করছে। কিন্তু বুঝলাম না এত বড় মনস্টার আমাদের ইন্ডিয়ান শহরে কেন এসেছে। আর আমাদের ইন্ডিয়ান শহরেতে এত বড় মনস্টার কখনো পাইনি। তাহলে কি এটি কি বাচ্চাটিকে নেওয়ার জন্য এসেছে? আর বাচ্চাটি কি এলিয়েন না? যদি এলিয়েন হতো তাহলে আমাকে মনস্টার কেন আক্রমণ করছে, আমার পিছে পড়ছে? এখন আমি তাড়াহুড়ো করেছি। ও হ্যাঁ, কি করছে, বাচ্চাটিকে নিয়ে নিয়েছে। এত বড় মনস্টার বাচ্চাটি দিকে তাকিয়ে আছে, আর বাচ্চাটিও সেখানে, মনস্টারটি বাচ্চাটিকে কিছু করছে না। তার মানে কি এটি এটির বাচ্চা, মনস্টারটি বাচ্চা। ও আমি ব্যথাও পেয়েছি। আর এখন আমাকে এখান থেকে চলে যেতে হবে, আমি আর দেরি করবো না, নাহলে আমাকেও আক্রমণ করবে। তাই আমি এখন এখান থেকে চলে যাব। আর মনস্টারটিকে বাচ্চাটিকে ওখানে রেখে আমি চলে যাচ্ছি। আর তোমরা প্লিজ সাবস্ক্রাইব করে দাও গেমার কে এম এইচ।